আমরা তো পার্সিয়ান ল্যাঙ্গুয়েজের ভাষা, মানে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ তো নয়, আমরা তার জন্য পীরটা শুনলেই আমাদের কেমন একটা হয়। অ্যাকচুয়াল পীরটা যখন আরবিতে আপনি ট্রান্সলেট করবেন, সেখানে আপনার হবে হয় সাদেকুন, হয় মুহতাদুন, এই ধরনের কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করবে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলুন সুবহানাল্লাহ। ঠিক ঠিক একই কোয়ালিটির আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ইমানদারগণ, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আতিউল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ইত্তেবা করো, ও আতিউর রাসূল, আমার রাসূলকে ইত্তেবা করো, ও উলিল আমরি মিনকুম। আর দুনিয়ার বুকে নবীহীন সমাজে আমার নবী তো 1500 বছর আগে চলে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন না। তাই তো আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, এই নবীহীন সমাজে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এই মুসলমানরা একদিকে অন্যদিকে ছটফট করবে, কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করতে পারবেন না। তাই তো আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ও উলিল আমরি মিনকুম, তোমরা নবীহীন সমাজে নবীকে পাবে না। সাহাবারা কোনো সমস্যা হলে নবীর কাছে দৌড়ে যেতেন, আমার নবীর কাছে পরামর্শ নিতেন। কিন্তু নবীহীন এই সমাজে তোমাদের নবীওয়ালা কাজ কে করবে? আমার বিশ্ব নবী বলে গিয়েছেন, আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আবারও বললেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী বলে গেলাম, আমি তো চিরস্থায়ী নই, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। তাই তো আমি সমস্ত আলেমে হাক্কানীদের কাঁধে আমি ইসলামের বোঝাটা চাপিয়ে গেলাম। এখন আমার নবী বলে গিয়েছে, সুনান নাসাই শরীফের হাদিস, যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমে হাক্কানি আমার নবীর ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। আমার নবী বলে গিয়েছেন যে আমি তো থাকবো না, মাত্র 63 বছর বয়স পর্যন্ত আমি এই দুনিয়াতে থাকবো, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী থাকবে না। আমার কোরআন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থাকবে, আমার হাদিস থাকবে, কিন্তু এই হাদিস আর কোরআনের রেসপেক্টে মানুষকে সঠিক রাস্তা দেখানোর মতো কোন তো উস্তাদের দরকার আছে, কোন গুরুর দরকার আছে, নবীর ওয়ারিসের দরকার আছে। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামে বললেন, ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল মানে অধিকারী, আমরে মানে হুকুম দেনেওয়ালা, সঠিক এবং নেক হুকুম দেনেওয়ালা ব্যক্তিকে তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। তো এই সত্যের কথা শোনানো, সত্যের হুকুম দেনেওয়ালা ব্যক্তিটা কে? আল্লাহ রসুলও বলে গিয়েছেন তার হাদিসে যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই প্রত্যেক আলেম আমি নবী আমার ওয়ারিস হয়ে কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে ভাই এই পীর আর মুরিদ নিয়ে আমাদের মুসলমান ভাই ভাইদের যে দাঙ্গা লেগে যাওয়ার অবস্থা, বিশেষ করে মাওলানা সমাজের যারা আলেম হয়েছেন তাদের মধ্যে এতই বিতৃষ্ণা, এত ঝগড়া, এত দাঙ্গা, এত গন্ডগোল কেন তা আমি জানি না, কিন্তু যাদের উপর আমার বিশ্ব নবী ওয়ারিসের দায়িত্ব দিয়ে গেলেন, সেই আলেম সমাজ একজন আরেকজনকে বলছেন ও কাফের, ও মুশরিক। কিন্তু আমার বিশ্ব নবী বললেন কুল্লু মুসলিম ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান ভাই ভাই, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানে ইয়াশুদ্দু বাযুহুম বাযান, এক মুমিন আর এক মুমিনের ভিত স্বরূপ, একজন আর একজনের শক্তি সামর্থ্যকে বৃদ্ধি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। একটা তো প্রশ্ন জাগে, তাই না ভাই? প্রশ্ন জাগবেই, যেখানে আল্লাহ রসুল বলে গিয়েছেন জাল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানে, এটা সহিহ মুসলিমের হাদিস, ইয়াশুদ্দু বাযুহুম বাযান, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, একজন আরেকজনের শক্তিকে বৃদ্ধি করে। কিন্তু এখন বর্তমান সোসাইটিতে দেখা যায় একটা আলেম আর একটা আলেমকে আরো তুচ্ছ তাচ্ছিল্য করছে। তো প্রশ্ন তো জাগার একটা বড় বিষয়, ঠিক কিনা? একটু রেসপন্স করবেন, প্রশ্ন তো জাগা ঠিক কিনা? তাহলে আল্লাহর পাক কালাম প্রমাণ দিয়েছে যে এই জামানায়তে পীরকে তোমরা ইত্তেবা করো। আমি আরো একবার বলছি, পীর শব্দটা ফার্সিয়ান শব্দ, আরবিয়ান নয়। এই পীর কথার অর্থ হচ্ছে গুরু, বাংলাতে যেটা বলে গুরু, আরবিতে মশায়েখ, ঠিক আছে, মুহতাদুন, এই সমস্ত নামে আমরা অভিভূত করি। অ্যাকচুয়াল যেমন মাকে হাজার হাজার ভাষা দিয়ে মাকে চিহ্নিত করা হয়, তাই না? আমরা বলি আম্মা, কেউ বলে মা, কেউ বলে মাদার, কেউ বলে মম। তো অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ বিভিন্ন হতে পারে, ভিন্ন হতে পারে, কিন্তু পার্সন ব্যক্তিটা হচ্ছে এক। বলুন সুবহানাল্লাহ। তো এই পীর এই বর্তমান সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই বিশৃঙ্খল সমাজের মধ্যে এই কিয়ামত পর্যন্ত যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়েব, তাই তিনি কোরআন পাকে 13 জায়গায় লিখে গিয়েছেন যে তোমরা পীরকে ইত্তেবা করো। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে দুটো আমি দৃষ্টান্ত দিলাম, একটা হচ্ছে সূরা তাওবার 119 নম্বর আয়াত, আর আরেকটা হলো সূরাতুন নিসার 59 নম্বর আয়াত। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ওই ব্যক্তিকে ইত্তেবা করো যারা কিনা সাদিকুন, সত্যবাদী। তো এখন আমরা প্রমাণ পেয়ে গেলাম পীরকে আমাদের ইত্তেবা করতে হবে। আমি কিন্তু গ্রামাটিক্যাল সিস্টেমটা সাজিয়ে দিয়েছি। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখানে ফেলে আমর ব্যবহার করার জন্য আল্লাহকে ভয় করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। আবার ওখানে বলে কুনু মা সাদিকিন, এটাও ফেলে আমর ব্যবহার হয়েছে। আরবি ব্যাকরণে যাদের ডেপথ আছে তারা তো অবশ্যই ভালো করে জানবেন এটা, তারাই এটা বেশি মান্যতা দেবেন। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের কাছে প্রশ্ন ভাই, যে সাদেকুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাদেকুনকে তোমরা ইত্তেবা করো বা তার মত পথটাকে তোমরা অনুসরণ করো, সেই সাদেকুনটা কারা? এই সাদেকুন কারা? আমার এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত একজন মুহাদ্দিস, আপনারা নাম শুনেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলুন সুবহানাল্লাহ। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, তার বিখ্যাত কিতাব, তার জগৎ বিখ্যাত কিতাব আল কৌলুল জামিল নামক গ্রন্থে তিনি লিখে দিলেন, ও আল্লাহর বান্দা বান্দিরা শোনো, এই দুনিয়ার বুকে হাজার হাজার পীরের উত্থাপন হবে, হাজার হাজার মুর্শিদের মুখ তোমরা দেখতে পাবে, কিন্তু তোমরা যেন ভেবো না সেই হাজার হাজার মুর্শিদ আমার আল্লাহ এবং আল্লাহর রসুলের সংজ্ঞা দেওয়া মুর্শিদ। আমি বলে গেলাম, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত গ্রন্থে তিনি লিপিবদ্ধ করে দিলেন যে কামেল মুর্শিদ চেনার জন্য আমি পাঁচটা চরিত্র তোমাদের বলে গেলাম। যদি বলেন যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কে? রসুল তো নন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি এই দক্ষিণ এশিয়াতে যখন মানুষ হাদিস কোথায় জানতো না, কোরআনের কথা জানতো না, কোন ইসলামিক শিক্ষা তাদের মধ্যে ছিল না। কারণ কি জানেন? এই ভারতীয় উপমহাদেশে যত মুসলিম আছে তার 90% মুসলিম হচ্ছে কনভার্টেড মুসলিম। এই ভারতবর্ষের বুকে হুন, পাঠান, তুর্কি, তাতার, খান এই সমস্ত টাইটেল ব্যতীত বাকি সমস্ত মুসলিম সবই কনভার্টেড মুসলিম। বলুন সুবহানাল্লাহ। আমাদের এই পূর্বপুরুষরা 10টা 12টা পূর্বপুরুষ তারা মানে অমুসলিম ছিলেন। তো এই যে অমুসলিম সমাজ থেকে যখন তারা কনভার্টেড মুসলিম হলেন, যখন তারা কালমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, সেই যে অমুসলিম কৃষ্টি কালচার থেকে তারা সম্পূর্ণ রূপে শিক্ষা পাননি। তারা শুধু মুসলমান হয়েছিলেন, কিন্তু হাদিস জানতেন না, কোরআন জানতেন না, তারা মানে ইসলামিক কৃষ্টি কালচার তারা কিছুই জানতেন না। আপনারা যদি ইতিহাস পড়েন তো আরো বুঝতে পারবেন। সেই সমাজে আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখে দিলেন তার জগৎ বিখ্যাত গ্রন্থ আল কওলুল জামিল নামক কিতাবে। তিনি বললেন, বাবা আমি বলে যাই, পীরে কামেলকে চেনার জন্য পাঁচটি শর্ত তোমরা পরীক্ষা করে নেবে। বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন কি, পীরে কামেলকে যদি তোমরা চিনতে হয় তাহলে পাঁচটা শর্ত, পাঁচটা চরিত্র যেন সেই পীরের মধ্যে হয়, তাহলেই তোমরা জানবে নিঃসন্দেহ নিশ্চয় ওই পীর হচ্ছে পীরে কামেল। বলুন সুবহানাল্লাহ। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই দুনিয়ার বুকে ওই পীরকে তোমরা পীরে কামেল রূপে দেখবে যার প্রথম চরিত্র হবে তিনি হবেন আলেম। এখন আমাদের আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহিকে দেখে নেন। আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন শুধু আলেম নন, তিনি একজন মাওলানা এবং মুফতি ছিলেন। সুবহানাল্লাহ। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের বুকে তিনি হাদিস মক্কা থেকে আনায়ন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর হাদিসের মহাপণ্ডিত, শুধু হাদিসের উপরে 51টা বই তার রচনায় ছিল। বলুন সুবহানাল্লাহ। তিনি লিখছেন যে কামেল মুর্শিদকে চিনতে গেলে বাবা প্রথম চরিত্রটা দেখে নেবে যেন তিনি আলেম হন। ভাই আমার, আমি বলবো আমাদের আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তানার প্রথম চরিত্র হলো তিনি একজন মাওলানা এবং মুফতি ছিলেন। সুবহানাল্লাহ। তাই তো আমার কামেল মুর্শিদ প্রথম চরিত্রে তিনি টিক দিয়ে দিলেন, বাবা আমি একজন আলেম। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর চরিত্র ওই মুর্শিদের থাকা দরকার যে মুর্শিদের মধ্যে তাকওয়া মুত্তাকি হবে। তিনি হবেন ওই দ্বিতীয় চরিত্র হবে, তিনি হবেন মুত্তাকি।
মুত্তাকি বলতে ওই মানুষকে বোঝায় যিনি সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন এবং প্রত্যেক কাজ, প্রত্যেক ক্রিয়াকর্ম তিনি করতে গিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন এবং স্মরণ করেন। বলুন সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পেয়ে তিনি জাহান্নামকে ভয় পেয়ে, তিনি ছিলেন জমিদারের সন্তান, সোনার চামচ মুখে নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়ে তিনি সমস্ত কিছু ত্যাগ করে তিনি সুরির জঙ্গলে চলে আসলেন। বলুন সুবহানাল্লাহ। এর থেকে মুত্তাকি আর কি হতে পারে ভাই আমার? তৃতীয় নম্বর চরিত্র হলো তিনি আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকারের পাবন্দিগার হবেন। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে আপনি বহু জায়গায় যাবেন, হাজার হাজার পীর মুর্শিদ দেখতে পাবেন। আপনি এই পাঁচটা চরিত্র মিলিয়ে দেখবেন, সব পীর কিন্তু আমর বিল মারুফ, সৎ কাজের আদেশদাতা, অন্নহি আনিল মুনকার, আর খারাপ কাজের নিষেধ করনেওয়ালা নয়। তাই কিনা? আমার কামেল মুর্শিদ কিন্তু আপনি যাবেন, আমার কামেল মুর্শিদ বলবেন, বাবা তুমি বহু বছর নামাজ পড়নি, সুদের সঙ্গে লিপ্ত ছিলে, তোমাকে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তওবা করতে হবে এবং তোমার সুদ ঘুষ সমস্ত দিক থেকে তোমার মুক্ত থাকতে হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে তৃতীয় চরিত্র আমার কামেল মুর্শিদ উত্তীর্ণ হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। চতুর্থ চরিত্র হবে জাহিদ ফিদ দুনিয়া আর রাকিব বিল আখিরা। আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কামেল পীরের চতুর্থ চরিত্র হবে তিনি জাহিদ ফিদ দুনিয়া, দুনিয়া বিমুখ হয়ে যাবেন এবং আখিরাত অভিলাষী হবেন। বলুন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে সমস্ত দিক থেকে আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি একেবারে টপ র্যাঙ্কে ছিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি জাহিদ ফিদ দুনিয়া, দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, আর রাকিব বিল আখিরা, এবং আখিরাত অভিলাষী হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। যে মানুষটি সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন একজন জমিদার ফ্যামিলিতে। তানার জীবনযাপনটা কেমন হওয়া উচিত ছিল? তিনি রিল্যাক্সেবল জীবনযাপন করতে পারতেন, বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, বাহারি খানা খেতে পারতেন, চাকর বাকরের সঙ্গে চলতে পারতেন, বিশাল প্যালেস বানাতে পারতেন। সেই অর্থবৃত্তি আমার কামেল মুর্শিদের ছিল, কিন্তু তিনি জাহিদ ফি দুনিয়া, দুনিয়া বিমুখ করে দিলেন, সমস্ত কিছু ছেড়ে দিলেন। রাকিব বিল আখিরা, জান্নাত পাওয়ার জন্য তিনি সুরির জঙ্গলে নিঃস্বার্থে 14 বছর কঠোর রিয়াজাত করে বলেন সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ, আমরা যদি দেখি চতুর্থ চরিত্র, আমার কামেল মুর্শিদ সব কিছু বিলীন করে দিয়ে আমার কামেল মুর্শিদ চতুর্থ পরীক্ষায় ও ফার্স্ট ক্লাস পেয়ে উত্তীর্ণ হলেন। সুবহানাল্লাহ। আর পঞ্চম চরিত্র হলো ওই ব্যক্তি যেন কোন সোহবত শেখ, কোন শেখের সহচর্যে থাকেন। এই পাঁচটি চরিত্র লিখে দিলেন আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বললেন সোহবত শায়েখ, পঞ্চম চরিত্র হলো উনি কামেল মুর্শিদ হবেন, জানার মধ্যে সোহবত শায়েখ অর্থাৎ শায়েখদের সাহচর্য তিনি অনুসরণ করবেন। সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ একজন নয়, দুজন নয়, বহু মানুষের বহু মাশায়েখের সাহচর্য ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে পীর ধরাটা বা মাশায়েখদের সান্নিধ্য লাভ করাটা, সাদিক ব্যক্তিদের সান্নিধ্যে যাওয়াটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম প্রমাণ দিয়েছে, আল্লাহ রসুলের হাদিস প্রমাণ দিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার দুনিয়াবাসীদেরকে ঘোষণা দিয়ে দিলাম, এটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি কি? আল্লাহ রাব্বুল আলামিনের ডাইরেক্ট কথা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান আদা লি ওয়ালিয়ান, যে ব্যক্তি আমার ওলি সম্পর্কে ওলির সঙ্গে দুশমনি করেছে, ফাকাদ আযানতু বিল হারব, সেই ওলির কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু করতে হবে না, সেই ওলির পাশে দাঁড়িয়ে আমি ওই শত্রুকে, ওই শত্রুতাকারী ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এর মিনিংটা কি? ইলমুল বালাগাতের জ্ঞান থাকলে তবে এটা হচ্ছে ভাবালঙ্কার।
ইলমুল বালাগাত শাস্ত্র বলছে এটা ভাবালঙ্কার, এটা বলছে ওই অলির মর্যাদাটাকে সুউচ্চে পৌঁছে দেওয়ার এই প্রমাণটা দেওয়ার জন্য এই ধরনের শব্দ ব্যবহার করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বর্তমান সমাজে আমাদের প্রত্যেকের অন্তত কামেল মুর্শিদকে অনুসন্ধান করা আমাদের দরকার, সেটাও কোরআন আর হাদিসের রেসপেক্টে। পাঁচটি চরিত্র যার মধ্যে থাকবে সেই মানুষ হবে নিশ্চয়ই কামেল মুর্শিদ। আর এই পাঁচটা চরিত্র যার মধ্যে না থাকবে, একটা চরিত্রের ঘাটতি থাকবে, দুটো চরিত্রের ঘাটতি থাকবে, জানবেন যে আমি ভুল পথে চলে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে হাদিস কোরআন প্রমাণ দিয়েছে ভাই, মাশায়েখদের ইত্তেবা করা, তাদের ইনস্ট্রাকশনটাকে মান্যতা দেওয়া, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী সেটা আমাদের অবশ্যই মানতে হবে। শুধু এই নয়, বর্তমান জামানাতে বহু মাশায়েখ সেজে বলছে তোমরা মাজারে সিজদা করো, চাদর চড়াও, এই করো সেই করো, আমাকে নজরানা দাও, আমি এই সেই। এইগুলো মাশায়েখ নয়। আমাদের কিন্তু চিনতে হবে ভাই আমার, হাজারো মুক্তোর মধ্যে, হাজারো ঝিনুকের মধ্যে একখানা মুক্ত থাকে। আমাদের মুক্ত।